চাঁপাইনবাবগঞ্জ ও ঢাকার মধ্যে চলাচল করা বিরতিহীন বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুতির কারণে তিন ঘন্টারও বেশি সময় পরে রাজশাহী থেকে যাত্রা শুরু করেছে। সোমবার চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ট্রেনটি RajshahiRailway স্টেশনে ঢোকার সময় সকাল সাতটার দিকে একটি বগি লাইনচ্যুত হয়। পরে পৌনে দশটার দিকে ট্রেনটি স্টেশন ছাড়ে। সংশ্লিষ্টরা জানান, RajshahiRailway স্টেশনে ঢোকার সময় বনলতা এক্সপ্রেসের একটি বগির চাকা ভেঙে লাইনচ্যুতের ঘটনা ঘটলেও বগিটি অবশ্য উল্টে যায়নি এবং এতে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। তবে ট্রেনটি আটকে যাওয়ায় দুর্ভোগে পড়েন যাত্রীরা। এছাড়া এ সময় রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ রুটে ট্রেন চলাচল বন্ধ ছিল, অন্য রুটে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল। এদিকে ট্রেনের বগি লাইনচ্যুতির কারণে তিন ঘন্টারও বেশি সময় অনেক যাত্রী প্ল্যাটফর্মে অপেক্ষা করতে থাকেন। পরে বগিটি তোলার পর সকাল পৌনে দশটায় ট্রেনটি যাত্রা শুরু করে। RajshahiRailway স্টেশনের ভারপ্রাপ্ত ব্যবস্থাপক জানান, টুল ভ্যানের মাধ্যমে লাইনচ্যুত হওয়া বগিটি তোলা হয়। পরে সকাল পৌনে দশটায় ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে যায়। তিনি আরও জানান, বগি লাইনচ্যুত হওয়ায় যাত্রীদের টিকিটের টাকা ফেরতের ব্যবস্থা করা হয়। অনেক যাত্রী টিকিটের টাকা রিফান্ড করে অন্য গাড়িতে চলে গেছেন, অনেকে আবার অপেক্ষায় ছিলেন। বগি উঠলে তারা বনলতা এক্সপ্রেসেই ঢাকায় যান।
কোথায় নাকি আগে দেখে।